আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা আমার, আজকে আপনাদের সামনে আমি একটি বেজি নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখুন, আমার খুব শখের জিনিস, আদরের একটি জিনিস বেজিটা। আজকে 2 দিন হয় আমার হাতে ধরা দিছে, অনেক চেষ্টা করে কিন্তু আজকে 2 দিন হয় ওটাকে আমি কাছে পাইছি। তো এখন আমি মাছ, ছোটো ছোটো মাছ ওকে খাইবার দিচ্ছি। তো দেখুন এই যে কীভাবে খাচ্ছে। যে লুটি দিছিলাম দোকান থেকে কিনে, লুটিগুলা কিন্তু ভালোভাবে খায়নি। এটার প্রিয় খাবার হচ্ছে মাছ বা মাংস, ওই ফল টল আছে বাজারে, কলা, এগুলো বিভিন্ন জিনিস। তো আমার খুব শখের একটা জিনিস এই বেজির বাচ্চাটা। তো এই যে দেখুন, লোহার পিঞ্জার ভিতরে এখন ঢুকানো, কারণ বাচ্চা তো এই জন্য, যার ফলে যদি বাহিরে ছুটে আসে তাহলে মানুষকে আক্রমণ করতে পারে, কারণ এখনও পোষ মানে নাই। তো দেখুন কিভাবে ও চিল্লাপাল্লা করে। তো গাইস, আপনারা এই আমার ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার বেজির বাচ্চাটা দেখে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করবেন, শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। আর সকলেই আমার এই বেজির বাচ্চাটার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, আমি ওকে ভালোভাবে লালন পালন করতে পারি বা আমার কথার বাধ্য করতে পারি, দোয়া করবেন সকলেই। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাইস, সকলে কিন্তু দোয়া করবেন। এই যে দেখুন, দেখতে আছেন গাইস কিভাবে ওটা দমক মারে, দেখছেন? আমার নিজেরই কিন্তু ভয় করে, কারণ প্রথম প্রথম তো এই জন্য ভয় করতেছে। খুব সুন্দর লাগছে যে বেজির বাচ্চাটা। তো আমি চারিদিক থেকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে বাহিরে ছুটে আসার জন্য লাফালাফি কিভাবে করতেছে গাইস, দেখেন আপনারা নিজের চোখে দেখতে পারবেন।
যে মাছগুলা দিছিলাম, মাছগুলা সবগুলো খেয়ে ফেলছে, আরও খাবে মনে হয়, এই জন্যই লাফালাফি করতেছে। তো এখন আমার হাতে মাছগুলা নেই, তো পরিবর্তনে আবার খাবার দেব। তো গাইস, একটু কম খাবারটা দিচ্ছি এখন, যেন তার পেটে ক্ষুধাটা থাকে। বেশি ক্ষুধা লাগার সময় কিন্তু আমি খাবারটা দেই, কারণ যেন আমাকে চিনে, এই জন্যই তাকে এখন বর্তমানে একটু কষ্ট করতে হচ্ছে। যদি আমার পোষ মেনে যায় তাহলে ইনশাল্লাহ কষ্ট করা লাগবে না, সে যেটাই চাবে আমি সেটাই দিতে বাধ্য হব। তো গাইস, আমার ওই বেজির ভিডিও আরও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার ওই বেজির বাচ্চার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। তো আশা রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।